কত এর খেজুর?
400 টাকা।
আর এইগুলো
230 টাকা রাখা যায় প্যাকেট।
প্যাকেটে? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আসছি সরোজগঞ্জ বাজারে। আর বাজারে এখানে দেখছেন কাঁচা বাজার। আর কাঁচা বাজারের বর্তমান পরিস্থিতি সবগুলো আমরা জানার চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমরা আজকে এ বাজারের বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানবো। তা কেমন আছেন? কত করে ঝাল আজকে? 25। আর টমেটো কত করে? 30 টাকা কেজি। লাল শাকে 15। সুপ্রিয় দর্শক, আমরা এই বাজারে আছি বর্তমানে। আমরা এই বাজারে যে পরিস্থিতি সেটা জানার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন বাজারে বর্তমান পরিস্থিতি বেশ জাঁকজমকপূর্ণ এবং মানুষের কিন্তু ঢমাঢল। আর এই বাজারে কিন্তু লাউ কত করে বেচছেন চাচা? এখানে দেখতে পাচ্ছেন লাউ কত করে? সুপ্রিয় দর্শক, আমরা এই বাজারে দেখতে পাচ্ছি চাচারা কিন্তু বেশ জাঁকজমকভাবে বেচা কেনা করছে। অন্যান্য যেসব ব্যবসায়ী আছে তারাও কিন্তু তাদের সমস্ত মালামাল নিয়ে কিন্তু এখানে আছে বর্তমানে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু বেশ বড় একটি বাজার। আর এই বাজারে কিন্তু মানুষের ঢলও সেই পরিমাণ। আর এখানে যেটা দেখতে পাচ্ছেন নিত্য প্রয়োজনীয় একটি জিনিসের স্টোর, ডাল চাল সব ধরনের কিছু এখানে পাওয়া যাবে। সুপ্রিয় দর্শক, আমরা এই সাইডে কিন্তু আসছি। এই সাইডে আবার মাছের বাজার, এই সাইডে কিন্তু মাছও আছে। নেন গাড়ি নিয়ে। বড়ই কত করে?
হ্যাঁ, বড় 60 টাকা কেজি।
বড়ই কত করে? বাউকুল এটা কাশ্মীরি।
কাশ্মীর আপেল। এক পোয়া কই? এক পোয়া ঠিক
কত এর খেজুর?
400 টাকা।
আর এইগুলো
230 টাকা রাখা যায় প্যাকেট।
প্যাকেটে?
সুপ্রিয় দর্শক, এগুলো কি খেজুর?
না।
সুপ্রিয় দর্শক, আমরা এই পর্যন্ত ভিডিওটা শেষ করছি। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে।